নমস্কার। বাংলার বাড়ি প্রকল্পে আগের দিনে ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে কয়েকজনের কমেন্ট থেকেই বিষয়টার সত্যতা যাচাই করা হয়নি। বলেছিলাম যে কমেন্ট সেকশনে জানান। বেশ কিছুজন না বাংলার বাড়ির এই pwl টাকা ঢোকা নিয়ে কমেন্ট করেছে আমি টাকা পেয়েছি। এক্স্যাক্টলি আজকের খোঁজ নিয়ে যেটা জানতে পারলাম, ওইভাবে কিন্তু টাকা কোনো কেউ পায়নি। ওটা হয়তো ওনারা টাকা পাচ্ছেন না বলে আজকের ডেট, কারণ আপনারা জানেন 16 তারিখে টাকা দেবে বলেছিল, মানে 16 তারিখের মধ্যে ডেটটা পেরিয়ে যাচ্ছে, সেই জন্য হয়তো বিরক্ত হয়েই বলেছেন যে আমি পেয়ে গেছি। এক্স্যাক্টলি কিন্তু দেখলাম খোঁজ নিয়ে সেটা কিন্তু পাওয়া যায়নি। যেটা আগের বারে যে 12 লক্ষ পেয়েছিল না, pwl নয়, আগে যেটা, তাতে নিয়ম ছিল এরকম যে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এই 12 লক্ষর প্রথম কিস্তির 60,000 টাকা হাতে তুলে দিলাম, কয়েকজনের হাতে তুলে দেওয়া হলো, আনুষ্ঠানিকভাবে সূচনা হলো এবং অ্যাকাউন্টে সব ঢুকে গেল, এইরকম একটা প্রসেস হয়েছিল। এবারেও সেটাই হতে পারে বলে মনে হচ্ছে। তবে একটা কথা, রাজ্য সরকার যে টাকাটা স্টেট থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পাঠায়, তার জন্য একটা নোটিফিকেশান হয়, সেটা কিন্তু হয়েছে। প্রত্যেকটা মানে জেলাতে এবং ব্লকে যে টাকা এই এই উপভোক্তার টাকা কিন্তু যেটা মানে স্যাংশন হওয়ার লেটার, সেটা কিন্তু লেটারটা বেরিয়েছে এবং কিন্তু প্রত্যেকটা জেলায় সেটা কিন্তু মানে পৌঁছে গেছে। এবার শুধু ক্রেডিট হওয়ার ব্যাপার, ব্যাংকে ক্রেডিট, সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে মনে হয় সূচনাটা করবেন, তারপরে হয়তো ক্রেডিট হবে। অর্থাৎ এখনও পর্যন্ত টাকাটা ঢোকেনি। তবু যারা বলছেন কমেন্ট সেকশন জানাচ্ছেন না, একটু বলবো দাদা, এই জায়গাটা ভুয়ো খবর মানে দেবেন না, রাগ করে টাকা পাচ্ছেন না, রোজ দেরি হচ্ছে বলে হয়তো করছেন, ওইভাবে করবেন না, তাতে কি হয় অনেকেরই অসুবিধা হয়। এবার আমরা আপনাদের কথার উপর নির্ভরই করি। এবার বিভিন্ন জেলা, সব জেলায় তো আমাদের পক্ষে যোগাযোগ রক্ষা করা সম্ভব নয়, ওই জন্য সত্য কথাটা একটু বললে আমাদের আরও মানুষদের জন্য সুবিধা হয় এবং আমাদেরও ভালো লাগে। আর এটা একটা বিষয়, একটু অপেক্ষা করুন, সব ডিস্ট্রিক্ট থেকে মানে ব্লকে ব্লকে ব্যাপারটা চলে গেছে। আনুষ্ঠানিক ঘোষণাটা কবে করে দেখা যাক। উনি তো বলেছেন 16 তারিখের মধ্যে, 16 তারিখ পেরিয়ে গেল, জানুয়ারির মধ্যেই পাওয়া যাবে। তবে যাদের ওই দিদিকে বলতে যে বিষয়টা রয়েছে তাদের জন্য একটাই বিষয়, সেটা হচ্ছে আপনাদের এর মধ্যে হয়তো এদের সঙ্গে টাকা দেবে না, হয়তো pwl এর সঙ্গে, ওটা পরিষ্কার এখনও কিছু বোঝা যাচ্ছে না। দিদির একটা মানে জায়গা থেকে উনি ঘোষণা করেছিলেন, দেখলাম ফেব্রুয়ারিতে ইনকোয়ারি হবে। হ্যাঁ, অনেকে বলছে আমার 2 বছর ধরে আমি করেছি, 2 বছর আগে করেছি, ইনকোয়ারি হয়েছে, ওই বিষয়টা বলতে পারছি না। ইনকোয়ারি নতুন করে হবে বলেছেন ফেব্রুয়ারিতে, আপনাদের হয়তো টাকাটা একটু দেরি হবে। আর সত্যি যদি আপনাদের কাছে এবার ক্রেডিট হয় বা আনুষ্ঠানিক ঘোষণা হয়, আমাদের কাছে খবর এলেই আমরা জানাচ্ছি, আপনাদের কাছে হলে অবশ্যই সত্য খবরটা দেবেন দয়া করে। ভালো থাকুন, ধন্যবাদ।